গরমকালে এক বিশেষ সবজি হলো এই কাকরোল। আজকে কাকরোল দিয়ে ভীষণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা বানানো ভীষণ সহজ, মাত্র দশ মিনিটেই তৈরি করে নিতে পারবেন। গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কাকরোলের একটা ভীষণ সহজ অথচ দারুণ টেস্টি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি এখানে কয়েকটা কাকরোলকে ভালো করে ধুয়ে নিলাম। এবার কাকরোলগুলোকে কেটে নেব। কাকরোলগুলো কাটার আগে কাকরোলগুলোর গায়ের ওপর যে এরকম কাটা কাটা অংশটা থাকে এগুলোকে আমি পিল করে ফেলে দিচ্ছি। অনেকে এগুলো শুদ্ধই খান, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই করে নিতে পারেন। সবগুলো কাকরোল এভাবে পিল করে নেওয়ার পর আমি ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার কাকরোলগুলোকে কেটে নেব। কাকরোলগুলো কাটার আগে কাকরোলে দুই দিকটা এইভাবে ফেলে দিচ্ছি। তারপর মাঝখান থেকে সমান ভাগে ভাগ করে নিয়ে একদম পাতলা পাতলা করে কেটে নেব। আজকে আমি যে কাকরোলগুলো রান্না করছি, কাকরোলগুলো ভীষণই কচি কাঁচ কাকরোল। এগুলো রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর এগুলো যে দানা রয়েছে সেগুলো কিন্তু খুব বেশি শক্ত হয় না। তাই কাঁকরোল কেনার সময় এরকম একটু একদম কচি কচি দেখে কাঁকরোল কেনার চেষ্টা করবেন। অনেকেই কাঁকরোল খেতে পছন্দ করেন না, কাঁকরোলের মধ্যে একটা যে গন্ধ থাকে তার জন্য অনেকেরই কাঁকরোল পছন্দ হয় না। আজকে আমি যেভাবে কাঁকরোলটা রান্না করব, এভাবে রান্না করলে কাঁকরোল খেতে আপনাদেরও ভালো লাগবে। ভীষণ সিম্পল আর ইজি রেসিপি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। যদি আপনারা এটা নিরামিষভাবে করতে চান তাহলে এই সময় পেঁয়াজটা দেবেন না। পেঁয়াজটাকে অল্প কিছুক্ষণের জন্য ভেজে নেব, একদম ভেজে লাল করব না, এরকম একটু হালকা রং হওয়ার পর্যন্ত ভেজে নেব। এই সময় পেঁয়াজটাও একটু নরম হয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটাকেও এবার একসঙ্গে ভাজবো। ভাজার সময় এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। আমি রান্নাতে খুব বেশি তেলের ব্যবহার করিনি, অল্প তেলেই রান্নাটা করছি। আপনারা চাইলে আরেকটু তেলের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন।
প্রায় এক দেড় মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কাঁকরোলগুলো যেহেতু একদম কচি আর খুব পাতলা করে আমি কেটেছি, কাঁকরোলগুলো কিন্তু দু মিনিটেই নরম হয়ে গেছে। আমি কেটেও দেখে নিলাম কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে। এই সময় এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে নারকেল। নারকেলটা দিয়ে এবার ভালো করে ভাজবো। ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না, যেহেতু আমি একদম কম তেলে রান্নাটা করছি, তাই লো ফ্লেমে রেখে এইভাবে বারবার নেড়ে রান্নাটা করব। আর এই সময় আমি দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, এতে রান্না একটা সুন্দর কালারও আসবে আর টেস্টটাও খুব ভালো হবে। প্রায় দু থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেব। প্রায় দু থেকে তিন মিনিট আমি এরকম ভালো করে ভেজে নিয়েছি। দেখুন নারকেলটা এখন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর দেখুন খুব সুন্দর একটা কালারও এসেছে। চিনিটা দেওয়ার জন্য কিন্তু এই কালারটা এসেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। রান্না আমাদের একদম রেডি। এবার আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বানিয়ে নিলাম কাকরোল দিয়ে দারুণ টেস্টি অথচ ভীষণ সহজ একটা রেসিপি। এটা কাকরোল ভাজাও বলতে পারেন। নারকেল দিয়ে কাকরোল ভাজার এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, এমনকি রুটি দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। নারকেলটা এই রান্নাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে প্রত্যেকটা কাঁকরোলের গায়ে ঠিক এইভাবে নারকেলের একটা প্রলেপ পড়ে, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেওয়ারও অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, তাহলে রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি এই ধরনের সহজ ঘরোয়া রেসিপি নিয়ে আসি, যেগুলো বানানো খুব সহজ আর ঘরে থাকা নামমাত্র উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় খুব সহজে। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।